Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে compound interest বা চক্রবৃদ্ধি সুদ যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে আজকে আমি একটা অঙ্ক করে দেখাবো। তো অঙ্কটা উপরে লিখেছি। তো এই অঙ্কের সাহায্যে আমরা ফর্মুলার সাহায্যে এই অঙ্কটা কিভাবে করা হয় বা এর জন্য ফর্মুলার সাহায্যে করলে কত সময় লাগবে সেটা দেখব এবং সেই সঙ্গে সঙ্গে ট্রিক্সের মাধ্যমে দেখাবো এবং সেটা কিভাবে হবে এবং কত সময় বা কত সহজভাবে হবে সেটা আজকে তোমরা বুঝতে পারবে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তো অঙ্কটাতে কি বলছে এখানে না, অঙ্কটাতে বলছে যে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে চার হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত। তো শুধু এই অঙ্ক নয়, এই অঙ্কের সঙ্গে আমরা এখানে তিন বছরের যে চক্রবৃদ্ধি সুদ হবে এবং তিন বছরের যে সরল সুদ হবে বা যেটা সাধারণভাবে প্রশ্নে দেয় যে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য কত, সেটাও আমরা কিন্তু জানতে পারবো। তো তাহলে প্রথমে আমরা ফর্মুলা যেটা আছে সেটা হচ্ছে কি না, ফর্মুলা লিখেছি দেখো যে A equal to P into one plus R by hundred to the power T. তো এখানে এ বলতে কি অ্যামাউন্ট, যেটাকে আমরা বাংলায় বলি কি সবৃদ্ধিমূল, যার মধ্যে কি আছে না আসল রয়েছে এবং সুদ রয়েছে, দুটো রয়েছে। পি হচ্ছে প্রিন্সিপাল বা মূলধন, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট এবং টি হচ্ছে কি টাইম, কোনো কোনো ক্ষেত্রে এখানে এন লেখা হয়। এনিহাউ এটা হচ্ছে মানে যে ক বছরের জন্য সেটা, যে তিন বছরের জন্য তাহলে টি এর মান এক্ষেত্রে কত হয়ে যাবে না টি এর মান তিন হবে। রেট অফ ইন্টারেস্ট এখানে কত আছে না পাঁচ বছরে আছে, তাহলে পাঁচ হবে। আর প্রিন্সিপাল কত না মূলধন যেটা সেটা হচ্ছে চার হাজার টাকা। তাহলে আমরা ফর্মুলার সাহায্যে প্রথমে করে নিই, তাহলে সেক্ষেত্রে কত হবে, পি বলতে এখানে কত না চার হাজার টাকা, তাহলে চার হাজার into one plus rate of interest কত দিয়েছে না ফাইভ পার্সেন্ট, তাহলে ফাইভ বাই হান্ড্রেড, আর টি মানে টাইম, তো এখানে কত বছর দিয়েছে না তিন বছর দিয়েছে, তাহলে চার হাজার এখানে আরেকটা শূন্য পড়বে। তাহলে এরপরে আমরা দেখে নিই, এটাকে ক্যালকুলেশন করে নিচ্ছি, চার হাজার ইন্টু ওয়ান প্লাস এখানে পাঁচ দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না কুড়ি হবে, তাহলে এক্ষেত্রে one plus one by twenty power হচ্ছে তিন, তাহলে কত হবে চার হাজার ইন্টু এবার one plus one by twenty, তো জাস্ট কী করবে কুড়িটাকে উপরে তোমরা যোগ করে দেবে তাহলেই হয়ে যাবে। তাহলে কত কুড়ি আর এক না একুশের কুড়ি, তো এটার পাওয়ার হবে কত না তিন। এরপর হচ্ছে চার হাজার ইন্টু যেহেতু একুশ বাই কুড়ি এর পাওয়ার হচ্ছে তিন, তাহলে আমরা এটাকে তিনবার লিখতে পারি, একুশ বাই কুড়ি ইন্টু একুশ বাই কুড়ি ইন্টু একুশ বাই কুড়ি। তাহলে আমরা এখানে তিনটে শূন্য কেটে দিই, এক দুই তিন, এখানে এক দুই তিন কেটে দিলাম। এবার দুই দুয়ে চার, এখানে চার কেটে দিলাম। তাহলে উপরে আমাদের কি থাকবে না একুশ গুণিত এক একুশ গুণিত এক একুশ, আর নিচে কত থাকছে না স্রেফ দুই থাকছে। তো এটাকে যদি আমরা গুণ করে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে না nine two six one divided by two, তো নাইন টু সিক্স ওয়ানকে দুই দিয়ে করলে কত হয়ে যাচ্ছে না ফোর সিক্স three zero point five zero, ঠিক আছে। তার মানে এক্ষেত্রে আমাদের যেটা বেরোলো চার হাজার ছশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে কি না সবৃদ্ধি মূল, ঠিক আছে, যার মধ্যে কি আছে না আসল এবং সুদ দুটোই রয়েছে। তাহলে আমাদের কি বের করতে বলেছে না চক্রবৃদ্ধি সুদ কত হবে। তাহলে সুদটা যদি আমাদের বের করতে হয় তাহলে সুদ কত হবে না এখান থেকে যেটা সবৃদ্ধি মূল বা যেটাকে আমরা এ দিয়ে ডিনোট করেছি অ্যামাউন্ট মাইনাস পি বা প্রিন্সিপাল, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না টোটাল যেটা বেরিয়েছে কত চার হাজার ছশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, আর পি মানে হচ্ছে প্রিন্সিপাল বা আসল, তো আসল কত দিয়েছে না চার হাজার টাকা, তাহলে চার হাজার টাকা এখানে আমরা মাইনাস করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না ছশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ এই অঙ্কের ক্ষেত্রে। তাহলে যে ফর্মুলা থাকে সেই ফর্মুলার সাহায্যে আমরা করতে পারলাম এবং সেক্ষেত্রে লাস্টে কী করলাম না সবৃদ্ধি মূল থেকে মূলধন যেটা আছে বা আসল যেটাকে বিয়োগ করলাম, বিয়োগ করার পরে যেটা থাকলো চার ছশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, এটাই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ এই অঙ্কের ক্ষেত্রে। তো এটাকে আমরা একটা ট্রিক্সের মাধ্যমে দেখে নিই। তো সেটা ট্রিক্সটা কত সময় লাগবে বা কিভাবে হবে সেটা তোমরা দেখে নাও। তো আশা করি এইটাভাবে যদি করো আমি যেভাবে দেখাচ্ছি তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সময় কম লাগবে এবং ক্যালকুলেশন অনেক কম করতে হবে। সেটা হচ্ছে কি না প্রথমে আমরা দেখে নিই যে চার হাজার টাকা যেটা দিয়েছে তার পাঁচ পার্সেন্ট, প্রথম বছর পাঁচ পার্সেন্ট মানে কি পাঁচ বাই হান্ড্রেড, তো সেক্ষেত্রে দুটো শূন্য কাটলাম, এখানে দুটো শূন্য, চল্লিশ পাঁচে কত হচ্ছে না দুশো টাকা। তো চার হাজার টাকার পাঁচ পার্সেন্ট রেটে যদি এক বছরে সুদ বের করতে বলতো তাহলে সেটা অ্যামাউন্টটা কত হয়ে যেত না দুশো টাকা। তাহলে এখানে তিন বছরে বলেছে, আমরা তিন বছর বের করে নিই। প্রথম হচ্ছে ধরো ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ার কি না ইন্টারেস্ট, ফার্স্ট ইয়ারের ইন্টারেস্ট কত না সিম্পল যদি সরল সুদ বলতো, প্রথম বছর তো সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ দুটো সমানই হয় তাই না, তাহলে সেক্ষেত্রে প্রথম বছরে কত হবে না এই সেপ দুশো টাকাই হবে। সেকেন্ড ইয়ারে যে ইন্টারেস্ট হবে, সেকেন্ড ইয়ারের ইন্টারেস্টটা কত হবে না সেকেন্ড ইয়ারের ইন্টারেস্ট হচ্ছে এই দুশো টাকা তো হবেই, প্লাস খেয়াল রাখবে এখানে দুশো টাকা তো হবেই, প্লাস তার আগে যে সুদ হয়েছে তার উপর ফাইভ পার্সেন্ট হবে। তো দুশো টাকার ফাইভ পার্সেন্ট তার মানে কত না দুশো টাকার যদি আমরা ফাইভ পার্সেন্ট করি তার মানে ফাইভ বাই হান্ড্রেড, তাহলে সেক্ষেত্রে কেটে দেবো, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না এক্ষেত্রে পাঁচ দিয়ে দশ টাকা। তাহলে দ্বিতীয় বছর যে সুদ হবে সেটা হচ্ছে কত দুশো টাকা প্লাস আগের বছরের সুদ তার উপর কত দশ টাকা। এবার হচ্ছে কি না থার্ড ইয়ার ইন্টারেস্ট বা যে তৃতীয় বর্ষ তার যে সুদটা হবে সেটা কত হবে না প্রথম তো দুশো টাকা সমান, এই যে দুশো টাকা প্রত্যেকটার ক্ষেত্রে লিখছি এটা কিন্তু সরল সুদ, খেয়াল রাখবে সরল সুদ সবসময়ের জন্য ফিক্স থাকে, প্রথম বছরে দুশো, দ্বিতীয় বছরে দুশো, তৃতীয় বছরে দুশো।
এর সঙ্গে শুধুমাত্র কী হবে না চক্রবৃদ্ধি সুদ যখন হবে সেটার সঙ্গে অ্যাড হয়ে যাবে। তো তৃতীয় বছরে আমাদের দুশো টাকার সঙ্গে কত যোগ করব না এর আগে যেটা হয়েছে প্রথম দু বছরে যে সুদটা হয়েছে তার উপর আমরা ফাইভ পার্সেন্ট এর সঙ্গে যোগ করব। তো এর আগের দু বছরে টোটাল কত সুদ হয়েছে না দুশো দুশো চারশো প্লাস দশ, চারশো দশ টাকা। তাহলে সেই চারশো দশ টাকার আমরা ফাইভ পার্সেন্ট বের করব। ফাইভ পার্সেন্ট মানে কত? ফাইভ বাই হান্ড্রেড, এখানে শূন্য কাটলাম, পাঁচ দিয়ে কাটলাম দুই, তাহলে কত হচ্ছে না একচল্লিশ বাই দুই, তার মানে কুড়ি টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে তৃতীয় বছরের সুদ। তো এই হয়ে গেছে তিনটে বছরের সুদ আমার বেরিয়ে গেছে, first year, second year, third year. আমরা সরাসরি যোগ করে ফেলবো, তাহলে আমাদের টোটাল বেরিয়ে আসবে সেটা হচ্ছে কত, দুই দুই চার আর দুই ছয়, ছশো টাকা প্লাস এখানে কত কুড়ি টাকা পঞ্চাশ প্লাস দশ, তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে না তিরিশ টাকা পঞ্চাশ। তো টোটাল যে সুদ হবে সেটা হচ্ছে কত না ছশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ এই অঙ্কের ক্ষেত্রে, যেটা আমরা আগে করেছিলাম ফর্মুলার সাহায্যে ছশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে দেখো এখানে কিন্তু ক্যালকুলেশান খুবই কম, শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কি যে দুশো টাকা তো প্রতি বছরই ফিক্স সরল সুদের ক্ষেত্রে, আর যখন আমরা সেকেন্ড ইয়ারে ইন্টারেস্ট করছি তখন দুশো টাকা প্লাস আগের বছরে যে সুদ হয়েছে তার ফাইভ পার্সেন্ট, পাঁচ দিয়ে দশ টাকা। তৃতীয় বছরে দুশো টাকা তো হবেই, প্লাস তার আগের পর্যন্ত মানে প্রথম এবং দ্বিতীয় বছরে টোটাল যে সুদ হয়েছে দুই দুই চারশো আর দশ, চারশো দশ টাকার উপরে ফাইভ পার্সেন্ট মানে কত কুড়ি টাকা পঞ্চাশ এটা যোগ করবো, টোটালটাই করলাম তো কত হয়েছে সুদ না ছশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। তো এটার সঙ্গে এই পার্থক্য, এখানে ক্যালকুলেশান কম এবং খুব ইজি একদম। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস খুব সহজভাবে করা যায়, সেটা হচ্ছে কি যেটা বলেছিলাম যে এই অঙ্কের সঙ্গে তোমার সাধারণভাবে অনেক অঙ্কে দেয় যে চক্রবৃদ্ধি সুদ এবং আসল সুদের মধ্যে বা সরল সুদের মধ্যে পার্থক্য কত। তো এই অঙ্কের ক্ষেত্রে যদি বলতো যে চার হাজার টাকার পাঁচ পার্সেন্ট রেটে তিন বছরে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য কত, তাহলে আমরা খুব সহজে ঠিক একইভাবে আমরা কি করব না যে প্রথম যে দুশো টাকা লিখেছিলাম দুশো দুশো দুশো, এটা হচ্ছে সরল সুদ, তাহলে চক্রবৃদ্ধি সুদ এখানে কত হলো ছশো তিরিশ টাকা পঞ্চাশ, সেখান থেকে আমরা সরল সুদ ছশো টাকা যদি বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র পার্থক্য যেটা হবে সেটা হচ্ছে কত না তিরিশ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য। তাহলে বুঝতেই পারছো যে ফর্মুলার সাহায্যে করলে আমরা যেভাবে করে এসেছি সেভাবেই, আর যদি আমরা এইভাবে ট্রিক্সের মাধ্যমে করি তাহলে কিন্তু ক্যালকুলেশান অনেক ইজি হবে এবং সময় অনেক কম লাগবে। শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রথম বছরে যে সুদ হয়েছে দ্বিতীয় বছরে তো সরল সুদ যেটা ফিক্স সেটাই থাকবে, প্লাস প্রথম বছরে যে সুদ হয়েছে তারপর ইন্টারেস্টটা হবে। তৃতীয় বছরে কত হবে, সরল সুদ তো দুশো টাকা হবেই, প্লাস এই তৃতীয় বছরের আগে প্রথম দু বছরে যে সুদটা হয়েছে দুই দুই চারশো প্লাস দশ, চারশো দশের উপরে যে সুদটা সেটা আমরা শুধু এক যোগ করব, তাহলে আমাদের কিন্তু টোটাল চক্রবৃদ্ধি সুদ কত সেটা আমাদের খুব সহজেই কিন্তু চলে আসবে।
তো আজকের ক্লাস এই পর্যন্তই। আজকের ক্লাস ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও তৈরি করব তার লিঙ্ক সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরের।